গজরাজ কিনারে থাকা একটি পদ্ম পুষ্পকে সুর থেকে কোন রকম তুলেছে আর ঠাকুরজি নিমিত্ত সমর্পিত করছে। সুর থেকে তুলে ভগবান গোবিন্দের নিমিত্ত সমর্পিত করছে। আমাদেরও জীবনের অন্তিম পরিস্থিতি কোন মুহূর্তে আসবে কোনো ঠিকানা নেই, নিঃশ্বাসে কোনো বিশ্বাস নেই, যে কোনো মুহূর্তে এ ভব সংসার ছেড়ে দিয়ে চলে যেতে হবে। অতএব সবাই মিলে একটু গোবিন্দের কাছে কাতর কণ্ঠে প্রার্থনা করো না, সবাই মিলে ডাকো না, হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি, হে নাথ
নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ
নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি।
জয় গোপাল কৃষ্ণ মুরারি,
জয় গোপাল কৃষ্ণ মুরারি,
জয় গোপাল কৃষ্ণ মুরারি,
জয় গোপাল কৃষ্ণ মুরারি,
হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি।
জয় যাদব মাধব গোবিন্দ, জয় যাদব মাধব মুকুন্দ, কৃষ্ণ কেশব গোবিন্দ, জয় যাদব মাধব
মাধব মুকুন্দ কৃষ্ণ কেশব,
জয় যাদব মাধব মুকুন্দ, কৃষ্ণ কেশব গোবিন্দ,
জয় যাদব মাধব মুকুন্দ কৃষ্ণ কেশব
বাসুদেব গিরিধারী,
বাসুদেব গিরিধারী,
বাসুদেব গিরিধারী,
বাসুদেব গিরিধারী,
হে নাথ নারায়ণ হরি, হে নাথ
নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি, নারায়ণ হরি।
হে সত সনাতন প্রভু, হে নিত নিরঞ্জন বিভু,
হে সত্য সনাতন প্রভু, হে নিত্য নিরঞ্জন বিভু,
হে সত সনাতন প্রভু, হে নিত নিরঞ্জন বিভু,
হে সত্য সনাতন প্রভু, হে নিত্য নিরঞ্জন বিভু,
দীনবন্ধু গিরিধারী,
দীনবন্ধু গিরিধারী,
দুঃখ দীনবন্ধু দুঃখ হারি,
দীনবন্ধু দুঃখহারি,
হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি।
হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি,
আজ আমাদেরও জীবনের পরিস্থিতি ঠিক নেই, সবাই মিলে কাতর কণ্ঠে ডাকো না, হে নাথ
নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি।
জয় গোপাল কৃষ্ণ মুরারি,
জয় গোপাল কৃষ্ণ মুরারি,
জয় গোপাল কৃষ্ণ মুরারি,
জয় গোপাল কৃষ্ণ মুরারি,
হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি,
নাথ নারায়ণ হরি, হে নাথ
হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি,
হে নারায়ণ হরি,
হে নাথ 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 নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি,
হরি।
হে নাথ নারায়ণ হরি।
বল ভক্তবৎসল ভগবান কি। আজ গজরাজ কাতর কণ্ঠে ডাকতে আছে, জীবনের অন্তিম চরণে পৌঁছে গেছে। আমাদের ডাকতে দেরি হয়, আমার ঠাকুরজির আসতে দেরি হয় না, ডাকতে আমাদের বিলম্ব হয়। আমার গোবিন্দ আমাদের চতুষ্পার্শ্বে সর্বদা রক্ষা করার জন্য প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে, আমি দেখতে পাই না মাত্র। কখনো ওনার আসতে বিলম্ব হয় না। বৈকুণ্ঠনাথ ভোজনে বসেছিলেন, মাত্র তার ভোজনে বসেছেন, ভোজন উঠিয়েছেন, এমন সময়ে গজরাজ ডেকে দিয়েছে, তো ভোজন ওই প্রকার রেখে দিয়েছেন। লক্ষ্মী ঠাকুরানী বলছেন, প্রভু ভোজন করলে না? ঠাকুরজি বলছেন, ইয়ে লক্ষ্মী, আজ যদি আমি ভোজনে বসে যাই না, আমার ভক্ত বাৎসল্যতা নামে কলঙ্ক লেগে যাবে। ক্ষণভর বিলম্বের নিমিত্ত ভক্ত বাৎসল্যতা নামে কলঙ্ক লেগে যাবে। এক ক্ষণ সময় নেই। গরুড় গরুড় বলে ডাক দিলেন, গরুড় তৎকাল সম্মুখে উপস্থিত হলেন আর গরুড়ের পৃষ্ঠদেশে বসে চললেন। পথে যেতে যেতে মনে ভাবছেন, গরুড় যেতে বিলম্ব করছে। আকাশ মার্গে গরুড়জিকে ছেড়ে দিয়ে স্বয়ং দৌড় দিয়েছে। ঠাকুরজি বলছেন, বৃহৎ বিষ্ণু পুরাণে বলছেন, সকৃত এব প্রপন্নায় তবাস্মিতি তুজাচতে অভয়ম সর্বভূতেভ্যো দদাম ব্রতম মম। সকৃত মানে একবার। জীবনে যদি কোনো ব্যক্তি একবার গোবিন্দ চরণে শরণাপন্ন হয়ে দুহাত তুলে বলে, হে গোবিন্দ আমি তোমার, আর ঠাকুরজি বলছেন, আমি সম্পূর্ণ জগৎ থেকে তাকে অভয় দান করলাম, সম্পূর্ণ জগৎ থেকে তাকে আমি অভয় দিলাম। এ তত ব্রতম মম, এ আমার প্রতিজ্ঞা।
আমরা দুনিয়ায় একে অপরকে বলতে পারি আমি তোমার, তুমি আমার। ঠাকুরজিকে বলতে পারি না কি হে প্রভু আমি তোমার, মুখ থেকে বেরোয় না। স্বয়ং ভগবান মনে মনে ভাবছেন বোধহয় আমারও যদি দেরি হচ্ছে, তো দূর থেকে চক্রকে ছেড়ে দিয়েছেন সুদর্শনকে। আর সুদর্শন এসে গজরাজের গলদেশ থেকে দ্বিখণ্ডিত করেছে, এ কুমিরের গলদেশ থেকে দ্বিখণ্ডিত করেছে, ভুল বলেছে। গজরাজকে রক্ষা করলেন, কুমিরের মস্তক ছেদন করে দিলেন। আমাদের ডাকতে দেরি হয়, গোবিন্দের আসতে দেরি হয় না। এ প্রসঙ্গের সঙ্গে আরেকটি প্রসঙ্গ চলে আসে। যখন কুরু পাণ্ডবের মধ্যে পাশা খেলা হয়েছিল, পাশা খেলায় পঞ্চপাণ্ডব দ্রৌপদী সহ ইন্দ্রপ্রস্থ সম্পূর্ণ পাঁচ ভাই সব হেরে গেছিলেন। দুর্যোধনের আজ্ঞাতে দুঃশাসন এক বস্ত্র পরিধানা দ্রৌপদীকে কেশ পাশ আকর্ষণ করে অন্তঃপুর থেকে টানতে টানতে নিয়ে এসেছিল। কুরু সভার মধ্যে দ্রৌপদীর যখন বস্ত্রহরণের আদেশ দিল দুর্যোধন, দুঃশাসন বস্ত্রহরণ করার জন্য প্রস্তুত হয়ে গেছে। দ্রৌপদী এখনো গোবিন্দকে ডাকেনি, কিন্তু ঠাকুরজি ওখানে ছিলেন কি ছিলেন না? বলে প্রত্যক্ষ রূপে তো ছিলেন না, উনি তো দ্বারকা চলে গেছিলেন। আরে যিনি জগতের কোণে কোণে নিবাস করছেন তিনি ওখানে নেই। ঠাকুরজি অবশ্যম্ভাবী রূপে আছে। তিনি মনে মনে ভাবছেন দ্রৌপদী ডাকবে আমাকে, আমি তাকে রক্ষা করব, উনি দাঁড়িয়ে আছে। দ্রৌপদী মনে মনে ভাবছে এই সভার মধ্যে মহারাজ ধৃতরাষ্ট্র, পিতামহ ভীষ্ম, অস্ত্রগুরু দ্রোণাচার্য, কুলগুরু কৃপাচার্য, মহাত্মা বিদুর, এ বৃদ্ধ বাবাগণ আছে, এরা থাকতে আমাকে কেউ নির্বস্ত্র করতে পারবে না। হাত জুড়ে ওনাদের দিকে তাকিয়েছে। ঠাকুরজি বলছেন আরে আরে, আমি ভেবেছি আমাকে ডাকবে, আমি রক্ষা করব, এ তো বুড়ো বাবাদের ভরসা আছে, ঠিক আছে ওটা দেখে নাও।
বুড়ো বাবারা মাথা নিচু করে বসে আছে। ঠাকুরজি মনে মনে ভাবছেন, এবারে তো আমাকে ডাকবে, আমি তো নিশ্চয়ই রক্ষা করব। দ্রৌপদী মনে মনে ভাবছে, যদি বুড়ো বাবারা রক্ষা না করে না কোনো অসুবিধা নেই, কারণ আমার যে পাঁচজন পতি না, অতিরথী মহারথী ত্রিভুবন বিজয়ী বীর, এরা থাকতে আমার নির্বস্ত করতে পারবে না। তাই পতিদেবের দিকে তাকিয়ে আছে। ঠাকুরজি বলে, আচ্ছা এখনো পতিগণের ভরসা আছে, আচ্ছা ওটা ওর দেখে নাও, একবার পরীক্ষা করে নাও। দেখলো কি নিজের নিজের যে পতিগণ না, সব মাথা নিচু করে বসে আছে। ঠাকুরজি মনে মনে ভাবছেন, এবারে তো আমাকে ডাকবে, আর তো কেউ না, আমার পাঞ্চালী, আমার সখী, আমি তাকে রক্ষা করব। দ্রৌপদী মনে মনে ভাবছে, যদি কেউ আমাকে রক্ষা না করে, আমি সত্রায়ণী, আত্মরক্ষা করার ক্ষমতা আমার আছে। ঠাকুরজি মনে মনে ভাবছেন, আচ্ছা এখনো আত্মবলের ভরসা আছে, আচ্ছা ওটাও পরীক্ষা করে নাও। দ্রৌপদী শাড়ির গাঁট ধরে দাঁড়িয়ে গেছে, ওটাও পরীক্ষা করে নাও। দুঃশাসনের বলের কাছে দ্রৌপদীর বল কাজ করলো না, শাড়ির গিটটা খুলে বস্ত্র বেরিয়ে চলে গেল, নিজেকে রক্ষা করার ক্ষমতা নেই। দ্রৌপদী কি করেছেন, যেমনই হাত থেকে বস্ত্র খুলে গেছে, অমনি দুহাত তুলে বলছেন, শ্রীকৃষ্ণ দ্বারিকাবাসিনী কৃষ্ণ গোপী জনপ্রিয় কৌরবৈ পরিভূয়ং মাং কিম ন পশ্যসি কেশব। হে শ্রীকৃষ্ণ, হে দ্বারিকাবাসী, হে গোপীজন প্রিয়, কৌরবগণের দ্বারা আমি লাঞ্ছিতা, লুণ্ঠিতা, নির্যাতিতা, নিষ্পেষিতা, তুমি কি দেখতে পাচ্ছ না? কিম ন পশ্যসি কেশব, তুমি দেখতে পাচ্ছ না এই কেশব? এইটুকু মুখ থেকে বেরিয়েছে। ঠাকুরজি বস্ত্র অবতার হয়ে বেষ্টন করে গেছেন। শাড়ি বীজ নারী है कि নারী বীজ শাড়ি है, শাড়ি ही কি নারী है কি নারী ही কি শাড়ি है। দুঃশাসনের বলিষ্ঠ বলিষ্ঠ ভুজদ্বয় শাড়ি টানতে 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 শাড়ির পর্বত হয়ে গেছে। দুঃশাসন মনে ভাবছে, এ শাড়ির ভেতরে নারী আছে না নারীর ভেতরে শাড়ি আছে, না শাড়ি নারী হয়ে গেছে না নারী শাড়ি হয়ে গেছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। ভগবান বস্ত্র অবতার হয়ে বেষ্টন করে গেছেন দ্রৌপদীকে। এখানে প্রমাণিত হয় আমাদের ডাকতে দেরি হয়, আমার ঠাকুরজির আসতে দেরি হয় না। যদি দ্রৌপদী প্রথমেই ডেকে দিত না, এতক্ষণ সময় লাগতো না। অতএব অকুলে পড়ে আকুল হয়ে যদি কেউ ডাকে, ঠাকুরজি এক পলও লাগায় না। আজ গজরাজ অকুলে পড়ে আকুল হয়ে ডেকেছিল মুমূর্ষ অবস্থায়।
গজরাজ কোনো বিদ্যালয়ে পড়াশোনা করেনি, না মন্ত্র না তন্ত্র না জ্ঞান, কেবল ঐকান্তিক ভক্তি, তীব্র ভাবনা, উৎকণ্ঠা তীব্র। গ্রাহককে অর্থাৎ কুমিরকে ছেদন করে গজরাজকে রক্ষা করলেন। কিন্তু একটি দিব্য ঘটনা ঘটল, অদ্ভুত ঘটনা। দেখতে দেখতে কুমিরের শরীর থেকে দিব্য জ্যোতি প্রকাশ বেরিয়ে আকাশ মার্গে চতুর্ভুজ রূপ ধারণ করে প্রকট হয়ে গেল। তদনন্তর হাত জুড়ে ভগবানকে বলছে, প্রভু প্রণাম, আজ জানলাম তোমার ভজন করে কোনো লাভ নেই। ঠাকুরজি বলছেন, কেন? আমি কি দোষ করলাম ভাই, আমার ভজন করে লাভ নাই? তুমি বলো তোমার ভজন কে করেছিল, আমি না গজরাজ? আমি তো তোমার ভজন করিনি না। না না, তুমি করোনি। কে করেছিল? গজরাজ করেছিল। উদ্ধার হয়ে কে আগে যাচ্ছে, গজরাজ না আমি? তুমি কি বলতে চাইছো? না প্রভু, তোমার ভজন যে করেছে সে এখনো ধরতিতে দাঁড়িয়ে আছে, পৃথিবী দাঁড়িয়ে আছে। আর যে তোমার ভক্তের চরণ ধরেছিল সে উদ্ধার হয়ে আগে বৈকুণ্ঠে চলে যাচ্ছে।
বলো রাধে রাধে।
বল ভক্তবৎসল ভগবান কি
জয়।
ঠাকুরজি বলছেন, আমি তো এটাই চাই। মত ভক্তেতি মত পূজাতো অপি মদ ভক্ত পূজাভ্যধিকা তত্র মম সন্তোষ বিশেষ্যাদ তেষাং হৃদি মদ অধিষ্ঠানাৎ। আমার পূজা অপেক্ষা আমার ভক্ত পূজা বড়। মদ পূজা তো অপি, আমার পূজার থেকেও মদ ভক্ত পূজাভ্যধিকা, আমার ভক্তের পূজা শ্রেষ্ঠ। কেন? তত্র মম সন্তোষ বিশেষ্যাৎ, আমি ওখানে সন্তুষ্টতা অধিক হয়। বলে কেন হন? না তেসাং হৃদি মদ অধিষ্ঠানাৎ, তাদের হৃদয়ে আমি নিবাস করি, বিশ্রাম করি। এখানে কিন্তু দুটি কথা আছে। বৈষ্ণব প্রার্থনাতে শুনেছি, আপনারা সবাই গান করেন তো, আমি তো জানি না, গান করেন তাই শুনেছি, নাকি বৈষ্ণব হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। ঠিক তো না অন্য ভুল বললাম নাকি? ঠিক আছে তো?
ভগবত গীতাতে বলছেন, ঈশ্বর সর্বভূতানাম হৃদয়ে অর্জুন তিষ্ঠতি। এই জগতে যত প্রাণী আছে, সে পশু পক্ষী বৃক্ষ লতা কীট পতঙ্গ খগ মৃগ জলচর স্থলচর খেচর উভচর, যত প্রকার প্রাণী, তৃণগুল্মলতা থেকে কীট পতঙ্গ থেকে সবার হৃদয়ে গোবিন্দ আছেন। অর্জুন কি বলছে? ঈশ্বর, ঈশ্বর বলতে যদি কেউ থাকে, সর্বভূতানাম সমস্ত পাঞ্চভৌতিক শরীরধারী জীবের হৃদদেশে হৃদয়ে তিষ্ঠতি, উনি থাকেন। কিন্তু আপনারা বৈষ্ণবগণ গান করেন, বৈষ্ণব হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। ও আপনারা বৈষ্ণব বলে মনে হয় গোবিন্দকে নিজেদের করে নিয়ে নিয়েছেন, বাকি যারা বৈষ্ণব নয় ঠাকুরজি তাদের না। এটা তো সম্পূর্ণ অন্যায় না? যারা অবৈষ্ণব গোবিন্দ তাহলে তাদের না, তাদের হৃদয়ে থাকেন না। কি কথাটা তো বুঝতে পারছি না, কেমন লাগছে না, গড়বড়ি লাগছে না, উল্টা পাল্টা লাগছে না, কি মনে হয়? কেন বললেন গীতায় একটি কথা বললেন, এখানে নরোত্তম ঠাকুর আরেকটি কথা লিখলেন, কেমন গন্ডগোল লাগছে না? সমস্ত প্রাণীর হৃদয়ে ঠাকুরজি থাকেন, এ সত্য, এতে কোনো ভুল নেই, কোনো মিথ্যা নেই। কিন্তু বিশ্রাম সবার হৃদয়ে করতে পারেন না। কেন না? কৃষ্ণ ভক্ত নিষ্কাম, অতএব শান্ত। ভুক্তি মুক্তি সিদ্ধিকামী সকলই অশান্ত। কৃষ্ণ ভক্ত সর্বদা দিতে চায় গোবিন্দকে, কিছু নিতে চায় না। প্রেম আর কাম দুই বস্তুর পার্থক্যতা। কাম সর্বদা পেতে চায়, দিতে চায় না। প্রেম সর্বদা দিতে চায়, নিতে চায় না। যে প্রেমী হয় সে কষ্ট সহন করে, যাকে যার প্রতি প্রেম করে তাকে দুঃখ দিতে চায় না। যে কারণে গোপীগণ বলছেন, হে শ্যাম সুন্দর, হে প্রাণ বল্লভ, শুনো, মেরে রোনে সে তুঝে আয়ে হাসি, তো मैं रो रो के তুঝে হাসায়া করুঁ। হে গোবিন্দ, আমাদের জীবন ভোর কান্না করলে, ক্রন্দন করলে তোমার মুখে যদি এক বিন্দু হাসি ফোটে না, তুমি একটু হাসো, আমি জীবন ভোর কাঁদতে রাজি আছি। এর প্রমাণ স্বয়ং মহাপ্রভু শিক্ষাষ্টকে দিলেন।
আশ্লিষ্য বা পাদরতাম পিনষ্টুমাম অদর্শনান মর্মাহতাম করোতু বা যথা তথা বা বিদধাতু লম্পট মত প্রাণনাথস্তু সৈব না পরা। আশ্লিষ্য, হে গোবিন্দ, তোমার যদি মন চায়, যদি তোমার মনে ইচ্ছা হয়, আমাকে গাঢ় আলিঙ্গন দাও, তোমার যদি সুখ হয়। আর যদি না হয় না, দিতে হবে না। যদি তোমার মনে হয় তোমার চরণতলে ফেলে আমাকে পিষে মেরে ফেললে তোমার সুখ হবে, তো পাদ রতাম পিনষ্টুমাম, চরণতলে ফেলে আমাকে পিষে মেরে ফেলো। অথবা যদি মনে হয় অদর্শনান মর্মা হতাম করো তুমা, জীবন পর্যন্ত দর্শন না দিয়ে বিরহ জ্বালাতে জ্বালিয়ে পুড়িয়ে মারলে তুমি সুখী হবে, তুমি খুশি হবে, তো জীবন পর্যন্ত তোমার বিরহ জ্বালায় আমি জ্বলতে রাজি আছি, কিন্তু তুমি খুশি হও, তুমি সুখী হও। ইতি প্রেম, এর নাম প্রেম। আর কাম আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে কাম নাম। যে কারণে কাম প্রেম দুহাকার একই স্বরূপ, কাম অন্ধতম, প্রেম নির্মল ভাস্কর স্বরূপ। অতএব কৃষ্ণ ভক্ত নিষ্কাম, ও কিছু চায় না, তার চিত্ত সর্বদা শান্ত। আর যারা ভক্ত অথবা অন্য ব্যক্তি না ভুক্তি, ভোগ্য বস্তু চায়, মুক্তি সিদ্ধিকামী, সকলেই অশান্ত। আমরা যখন ঠাকুরজির কাছে যাই না, ব্রজ ভাষায় হিন্দি ভাষায় বড় সুন্দর বলে, একটা ধূপবাতি নেবে 2 পয়সা দামের, 5 পয়সা 10 পয়সা, একটা ধূপবাতি এখন আর কত, তাও হাতখানা ভেঙে ধুয়ে দেবে, কালকে হবে। ওটি ধরিয়ে হাতে ঘুরাবে আর বলবে, সুখ সম্পত্তি ঘর আবে কষ্ট মিটে তন কা, ওম জয় জগদীশ হরি। ঠাকুরজি বলে, কি চাইলে তুমি? না সুখ দাও, সম্পত্তি দাও, শরীরের কষ্ট মিটিয়ে দাও। বলে কেন দেব? না আমি 2 পয়সার অগরবাতি আধখানা দিয়েছি না তোমাকে, ওইটার বিনিময়ে কোটি কোটি টাকার সম্পত্তি দিয়ে দাও। আর অন্তিমে কি বলবে জানো? তেরা তুঝকো অর্পণ ক্যা লাগে মেরা, তোমারটাই তোমাকে দিয়েছি, আমার এক পয়সা খরচা হয়নি।
এর থেকে আর চিটিংবাজি কি হতে পারে? এর থেকে ধোঁকাবাজি কি হতে পারে? এখানে ঠাকুরজি বিশ্রাম করবে, আদৌ করে না। এই জন্য ভক্ত কদাপি ভগবানের কাছে কিচ্ছু চায় না। সুদামা চরিত্রে দেখা যায়, সুদামাজি সুশীলাকে বলছেন, সুশীলে, কার কাছে চাওয়া যায় জানো? যে আমার কি প্রয়োজন যে জানে না, আমার কি দরকার এ কথাটা যে জানে না, তার কাছে চাওয়া যায়। বলতো আমার কি প্রয়োজন আমার গোবিন্দ জানে না? জানে কি জানে না? আমার কি দরকার ঠাকুরজি জানে কি জানে না? বলো তোমাদের কি দরকার এ ঠাকুরজি বসে আছে জানে না? তাহলে দিচ্ছে না কেন? এ কৃপণ কঞ্জুস নাকি? ঠাকুরজি কৃপণ কঞ্জুস, এই জন্য দিচ্ছে না? তাহলে মহাদানী, ঠিক আছে, তার মানে ভিখারি মনে হয়, ওর কাছে কিছু নেই, সম্পন্ন পুরা সবকিছু আছে, তাহলে দেয় না কেন? আমাদের লম্বা লিস্ট লাগাতে কেন হয়? কেন দেয় না জানো? ঠাকুরজি বলে, কৃষ্ণ বলে আমায় ভজে মাগে বিষয় সুখ, অমৃত ছাড়ি বিষ মাগে এত বড় মূর্খ। ভজন তো আমার করছে, বিষয় সুখ চাইছে, আমার প্রেম ভক্তি না আছে, এ তো মহামূর্খ। তাই আমি বিজ্ঞ এই মূর্খে বিষয় কেন দেব? আমি বা কেন দেব তো জানে না। সচরণামৃত দিয়া বিষয় ভোলাই, যে কারণে ঠাকুরজি দেয় না, উনি ভালোভাবে জানে। আমাদের তো লোভের শেষ নেই না। আচ্ছা একটা কথা বলো, এখন যদি এখানে কোনো যদি ধনী ব্যক্তি শেঠজি চলে আসে না, আর দিয়ে যদি বাটাবাটি আরম্ভ করে, 1 লাখ টাকার করে বান্ডিল আমাদের হাতে দেবে, বলে বাড়ি নিয়ে যাও, খরচা করবে। এখান থেকে বাড়ি নিতে পারবো তো? পারবো নিতে? এখান থেকে আধা রাস্তা যেতে পারবো না, রাধে রাধে হয়ে যাবে, লুটপাট আরম্ভ হয়ে যাবে, জীবন চলে যাবে। তাহলে ওই লোকটি দিয়ে ভালো করলো না খারাপ করলো?